আপনি আপনার জমি খারিজ করেছেন অনেক পূর্বে, কিছুদিন আগে অথবা কয়েক বছর পূর্বে। আপনি দেখতে চাচ্ছেন আপনার খারিজটি অনলাইনে পাওয়া যায় কিনা অথবা খারিজের কপি ডাউনলোড করা যায় কিনা। খারিজের কপি ডাউনলোড নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার জমিটি, খারিজ করা জমিটি অনলাইনে আছে কিনা সেটা কিভাবে চেক করবেন। তাহলে চলুন আমরা দেখে নেই কিভাবে আমি আমার খারিজ করা জমিটি অনলাইনে আছে কিনা সেটা আমি চেক করতে পারি। আমাদের চ্যানেলে বিভিন্ন টপিকস নিয়ে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ অনেকগুলো ভিডিও আছে, সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন আমরা দেখে নেই কিভাবে আমি আমার খারিজ করা জমিটি অনলাইনে আছে কিনা সেটা চেক করতে পারি। শুরুতে আমি গুগল ক্রোমে যাচ্ছি। আপনি যদি আপনার মোবাইল দিয়ে করে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। আমি যাচ্ছি গুগল ক্রোমে। গুগল ক্রোমে যে আমি লিখব eporcha.gov.bd। আমি ই পর্চার লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ডিরেক্ট ক্লিক করেই ঢুকে যেতে পারবেন eporcha.gov.bd-তে। আমি eporcha.gov.bd-তে ক্লিক করছি। এবার এখানে দেখেন নামজারি খতিয়ান, আপনি হচ্ছে ক্লিক করবেন হচ্ছে নামজারি খতিয়ানে। নামজারি খতিয়ানে ক্লিক করার পর আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন। বিভাগ সিলেক্ট করার পর আপনার জেলা চলে আসবে, আপনি আপনার জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর উপজেলা সিলেক্ট করবেন। উপজেলা সিলেক্ট করার পর আপনার মৌজাটি খুঁজে বের করবেন। এখানে আপনি আপনার মৌজাটা পারবেন। আপনার মৌজার নাম কত কত নাম্বারে আছে এখানে দেখেন সিরিয়াল অনুসারে দেওয়া আছে, সেটা যদি আপনি জেনে থাকেন তাহলে তো পাবেনই, অন্যথায় এখানে অনুসন্ধানও করতে পারেন অথবা এক এক করে দেখে নিতে পারেন। আমি আমার মৌজাতে ক্লিক করছি। মৌজাতে ক্লিক করার পর এইখানে দেখবেন সিরিয়াল অনুসারে যাদের নামে খারিজ করা হয়েছে সেই নামগুলো এখানে থাকবে। এখান থেকে আপনি আপনার একটা একটা করেও খুঁজে দেখতে পারেন, অথবা খতিয়ান নং এখানেও ক্লিক করতে পারেন, অথবা খুঁজুন এখানেও ক্লিক করতে পারেন, অথবা অধিকতর অনুসন্ধান এখানেও আপনি ক্লিক করতে পারেন। ঠিক আছে, এখানে ক্লিক করে মালিকের নাম দিয়ে আপনি যখন সার্চ করবেন অটোমেটিকলি ভাবে চলে আসবে, অথবা এক এক করে ওইভাবে আপনি সিলেক্ট করে নিয়ে আসতে পারেন। এখানে হচ্ছে আপনি টাইপ করবেন হচ্ছে মালিকের নাম, যার নামে হচ্ছে খারিজ, মিনিমাম একজনের নাম দিলেই হবে। আমি একটি নাম দিয়ে সার্চে আমি ক্লিক করলাম। এই ক্লিক করার পরে দেখেন এই নামে যতগুলো খারিজ আছে এই সবগুলো খারিজ এখানে চলে আসছে। সো আপনি যদি আপনার খারিজ করা জমি অনলাইনে আছে কিনা দেখতে চান, এইভাবে আপনি সার্চ করে বের করে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত জমিটি যে খারিজ করেছেন সেটা অনলাইনে আছে কিনা। এখন হচ্ছে আপনি একটা একটা করে ক্লিক করে দেখতে পারেন যে এটা হচ্ছে কোন জমিটা। এখানে যেহেতু অলরেডি চারটা জমি দেখা যাচ্ছে, সো আপনি একটা একটা করে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন যে আপনার কোন জমিটা খারিজ হয়েছে। আমি যদি এই যে দেখেন এই নামের উপরে ডাবল ক্লিক করি তাহলে এখানে চলে আসবে হচ্ছে কোন দাগ, দাগ নাম্বার কোনটা, ঠিক আছে। আমি যদি বিস্তারিত ক্লিক করি তাহলে হচ্ছে একদম বিস্তারিত দেখাবে দাগ নাম্বার কত, মালিক বা দখলদার কারা কারা আছে তাদের নাম, ঠিক আছে। এখান থেকে খতিয়ানের আবেদনও করতে পারবেন। সো খতিয়ানের আবেদনের জন্য আমাদের আলাদা একটি ভিডিও আছে, সো সেই ভিডিওটি দেখে নিয়ে। সো এইভাবে হচ্ছে আমি আমার যে জমিটি খারিজ করেছি সেই জমিটি অনলাইনে আছে কিনা এইভাবে আমি চেক করে বের করে নিতে পারি। আপনি টোটাল কয়টি জমি খারিজ করেছেন আর অনলাইনে কয়টি জমি আছে সেটা দেখে সেই খতিয়ান নাম্বারগুলো মিলিয়ে মিলিয়ে আপনি বের করে ফেলতে পারবেন যে আপনি যদি 5টি জমি খারিজ করে থাকেন আর অনলাইনে পাচ্ছেন 4টি, যেটি পাচ্ছেন না সেটা নিয়ে ভূমি অফিসে আবার কথা বলতে পারবেন। এইভাবে আপনি যখনই হচ্ছে একটি জমি খারিজ করবেন তখন অনলাইন থেকে এইভাবে সার্চ করে দেখে নেবেন অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে আবার কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকুন।